ভারত সেবাশ্রম সঙ্ঘ বালুরঘাট শাখায় শ্রী শ্রী গীতা জয়ন্তী ও বাৎসরিক মহোৎসব। আজ বিশে ডিসেম্বর ও আগামীকাল একুশে ডিসেম্বর শনিবার ও রবিবার ভারত সেবাশ্রম সঙ্ঘ বালুরঘাট শাখায় শ্রী শ্রী গীতা জয়ন্তী ও বাৎসরিক মহোৎসব অনুষ্ঠিত হল। এবছর ভারত সেবাশ্রম সঙ্ঘ বালুরঘাট শাখায় আটচল্লিশতম বর্ষের বাৎসরিক মহোৎসব অনুষ্ঠিত হল। আজ বাৎসরিক মহোৎসবের প্রথম দিন দুপুরে চক্ষু পরীক্ষা শিবির, স্বেচ্ছায় রক্তদান শিবির, ব্লাড সুগার পরীক্ষা শিবির সহ বিভিন্ন সমাজসেবামূলক কর্মসূচির আয়োজন করা হয়েছে। এছাড়াও প্রতি বছরের মতো এবছরও দুই দিনব্যাপী শ্রী শ্রী গীতা জয়ন্তী ও বাৎসরিক মহোৎসব উপলক্ষে হিন্দু ধর্ম শিক্ষা, সংস্কৃতি সম্মেলন, দীক্ষাদান, বর্ণাঢ্য ধর্মীয় শোভাযাত্রা, ভজন কীর্তন, বৈদিক বিশ্বশান্তিযজ্ঞ, অন্নকূট ভোগ নিবেদন ও মহাপ্রসাদ বিতরণ প্রভৃতি অনুষ্ঠানেরও আয়োজন করা হয়েছে।
নিয়ে এসো হরষে।
বোঝা যাচ্ছে এগুলো?
হ্যাঁ হ্যাঁ, ঘরগুলো বোঝা যাচ্ছে।
বয়স কত? এটা ধরুন,
পঞ্চান্ন।
নিচে তাকান।
সমান।
সনাতনস্থং পুরুষমতো
ভারত সেবাশ্রম সঙ্ঘ বালুরঘাট শাখা আজকে আটচল্লিশতম বাৎসরিক মহোৎসব মহোৎসব শুরু হয়েছে, কালকে শুভ সূচনা হয়ে গেছে। দূর দূরান্ত থেকে সন্ন্যাসীবৃন্দ সকলে এসে উপস্থিত হয়েছেন। তারপরে আমাদের বহিরাগত অনেক ভক্তবৃন্দ এসেছেন। আশ্রমের প্রাঙ্গণ একেবারে পরিপূর্ণ। এদিকে সমস্ত প্রস্তুতি একেবারে শেষের দিকে প্রায়। আগামীকালের অপেক্ষায় আমরা আছি। আজকের অনুষ্ঠান রয়েছে, কালকের অনুষ্ঠান বিশেষ করে বৈশিষ্ট্যপূর্ণ। কালকে প্রায় হাজার চল্লিশেক ভক্তবৃন্দের সমাগম হবে। এখানে একটা জনপ্লাবন দেখা যাবে। আগামীকাল বৈদিক বিশ্বশান্তি যজ্ঞ আছে, অন্নকূট ভোগ আছে। আমরা সকলের কাছে নিবেদন রাখছি, সকলে উপস্থিত হন, অনুষ্ঠানে সামিল হন, অংশগ্রহণ করুন, ঠাকুরের আশীর্বাদ লাভ করুন। সকলের কল্যাণ হোক, মঙ্গল হোক, এটাই আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করি।